Breaking news, breaking news, breaking news. 2023 সালের ডিগ্রি পাস কোর্সের দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে আজকে 7ই মে জাতীয় বিশ্ববিদ্যালয়। ঠিক আমি যেমনটা বলেছিলাম যে তোমাদের পরীক্ষা কিন্তু মে থেকে জুন মাসে শুরু হবে ঈদের পরে, যে প্রেডিকশনগুলো আমি Razu Academy তে তোমাদের জন্য করেছিলাম ঠিক তাই কিন্তু আজকে হয়েছে। তোমাদের রুটিনটা কিন্তু আজকে প্রকাশ করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। সো সংশোধিত যে রুটিনটি রয়েছে, তোমাদের পরীক্ষা শুরু হবে দুপুর 2টা থেকে, ঠিক আছে? 23/6 তোমাদের বাংলা জাতীয় ভাষা সাবজেক্ট দিয়ে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। এরপরে একদিন পরেই রয়েছে তোমাদের 24 তারিখে বাংলা সাহিত্য রয়েছে, 25 তারিখে ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, হিসাব বিজ্ঞান, পদার্থ, 26 তারিখে ক্রীড়া বিজ্ঞান, 30 তারিখে যে সাবজেক্টগুলো রয়েছে আমি পুরো রুটিনটা তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি। ডিসক্রিপশন বক্সে আমি ডাউনলোডের লিঙ্কটা দিয়ে দিব পিন কমেন্টে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আর সেই সাথে তোমরা অবগত আছো, ডিগ্রি যারা শিক্ষার্থী রয়েছে, তোমাদের বিএসসি ডিপার্টমেন্টে যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে, পদার্থ, রসায়ন, গণিত, উদ্ভিদ, প্রাণী সকল বিষয়ের উত্তরসহ সাজেশন Razu Academy দিচ্ছে। এছাড়াও বিবিএস গ্রুপের হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, অর্থনীতি এই সাবজেক্টগুলো তৃতীয় চতুর্থ পত্রের সাজেশন উত্তরসহ রেডি করা হয়েছে। এছাড়াও রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামের ইতিহাস, ইসলামিক স্টাডিজ, দর্শন, ভূগোল, পরিবেশ, মনোবিজ্ঞান, এসবগুলো সাবজেক্টের উত্তর সহকারে Razu Academy র কাছে তোমরা সাজেশন পাবে। যারা উত্তর সহকারে সাজেশন নিতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নেবে। আর আমাদের এই সাজেশন থেকে ইনশাআল্লাহ তোমরা 100% কিন্তু কমন পাবেই পাবে, ঠিক আছে? যারা শেষ সময়ে শর্ট সাজেশন নিতে চাও, আমাদের আগুন অফার চলছে। এই আগুন অফারে আমাদের কাছ থেকে তোমরা শর্ট সাজেশনগুলো উত্তর সহকারে পারচেস করে নাও। আর সেই সাথে আমি কিন্তু গত রাতেই কিন্তু বাংলা জাতীয় ভাষার যে পেইড সাজেশন রয়েছে সেটা ফ্রি করে দিয়েছিলাম, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। আর যারা ক্লাস করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কিন্তু যুক্ত হয়ে যাও।